নদীর ধারে ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে থাকত রাহুল নামে এক কিশোর। প্রতিদিন ভোরে সে নদীর পাড়ে বসে সূর্য ওঠা দেখত। তার চোখে ছিল অনেক স্বপ্ন, কিন্তু পকেটে ছিল অল্প সাহস আর সামান্য আশা। একদিন গ্রামে বড় বন্যা এলো, অনেক ঘর ভেঙে গেল, মাঠ ডুবে গেল। সবাই যখন দিশেহারা, তখন রাহুল নদীর পাড়ে দাঁড়িয়ে ভাবল, কিছু একটা তো করতে হবে। সে নিজের নৌকাটি নিয়ে একে একে মানুষকে নিরাপদ জায়গায় পৌঁছে দিতে লাগলো। দিনভর ক্লান্ত হলেও তার মুখে ছিল এক অদ্ভুত হাসি। বন্যা শেষে গ্রাম আবার ধীরে ধীরে স্বাভাবিক হলো। সবাই রাহুলকে ভালোবাসায় বুকে টেনে নিল। গ্রামের বয়স্করা বলল, তুই শুধু মানুষকে বাঁচাসনি রাহুল, তুই আমাদের আশা ফিরিয়ে এনেছিস। সেই দিন সূর্য ডোবার সময় রাহুল আবার নদীর ধারে বসেছিল, কিন্তু আজ তার চোখে আর শুধু স্বপ্ন নয়, ছিল আত্মবিশ্বাস আর মনে গভীর শান্তি। এই ছিল আজকের একটি ছোট্ট গল্প। গল্পটি যদি ভালো লাগে সবাই লাইক, সাবস্ক্রাইব।